সালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mousumi mom and kids lifestyle থেকে চলে এসেছি তোমাদের মাঝে।
আসো আসো, বসো।
আজকে আমাদের একটা গেট টুগেদার পার্টি ছিল, তো চলে আসলাম। আমাদের বাসার পাশেই এই রেস্টুরেন্টটা, এখানে আমাদের সব ফ্যামিলি মেম্বাররাই ছিল। তো আমিও আমার বাচ্চাদের নিয়ে হাজির হলাম। ওরা খুবই এক্সাইটেড আর খুশি, এসে খেলাধুলা শুরু করে দিয়েছে। আজকে আসার সময় অবশ্য আমি আমার তিন ছেলে মেয়েকে ইয়েলো কালারের ম্যাচিং ম্যাচিং ড্রেস পরিয়ে এনেছি, কিন্তু আমি নিজে ইয়েলো কালার পরতে ভুলে গেছি তাড়াহুড়ায়। তো এসেই দেখি যে সবাই আসলে খেতে বসে গিয়েছে, সবার প্রায় খাওয়া দাওয়া শেষ। আমি হচ্ছি লেট পার্টি, সবসময় যাওয়া হয় আর কি, যেহেতু আমার তিনটা বেবি, ওদেরকে রেডি করে নিয়ে আসতে আসতে অনেক লেট হয়ে যায়। তো সবার প্রায় খাওয়া দাওয়া শেষ, আমরা এসে লাস্টে জয়েন করলাম। এসে এখন বাচ্চারা খাওয়া দাওয়া করছে স্ন্যাক্স টাইপের খাবার, ওরা বার্গার, পিৎজা এইসব খাচ্ছে। আর যেহেতু এই গেট টুগেদার পার্টিটা ঈদের পরে ছিল, দেখা গেছে ঈদে আসলে সবাই এত বেশি খাওয়া দাওয়া করেছি যে খাওয়ার প্রতি কারোরই তেমন কোনো আগ্রহ ছিল না। তারপরেও আসলে ফ্যামিলি মেম্বাররা একসাথে হওয়া, মজা করা, এই আর কি, তো এই জন্যই একসাথে হওয়া। আর ঈদের পরে মোটামুটি সব রেস্টুরেন্ট, শপিং মল এগুলো বন্ধ থাকে। তারপরেও আমাদের লাক ভালো যে পাশে এই রেস্টুরেন্টটা খোলা ছিল, এই জন্য আমরা এটাতে এসে সবাই <laughs> হামলে পড়লাম। যাই হোক, ভালো লাগছে। ঈদে গরুর মাংস আর খাসির মাংস খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি, এই জন্য এখানে এসে একটু টেস্ট চেঞ্জ হলো, কারণ অনেক তো বাসার খাওয়া দাওয়া হয়েছে, এবার একটু বাইরে খাওয়া দাওয়া করলাম। বাচ্চারাও এনজয় করছে, ওরা বার্গার পিৎজা খাচ্ছে। এই যে আমার তিন ছেলে মেয়ে মাশাল্লাহ বসে খাচ্ছে, যেহেতু ওরা লেটে এসেছে অন্যরা খেয়ে ফেলেছে, তো আমার ছেলেমেয়েরাই খাচ্ছে। ওরা ম্যাচিং ড্রেস পরে এসেছে। আমি খাওয়া দাওয়া এখনও স্টার্ট করি নাই, করব। আমার খাবার আগে অর্ডার দিলে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আমার খাবারটা পরে অর্ডার দেওয়া হয়েছে। এই রেস্টুরেন্টটা অনেক ছোট, কিন্তু দেখতে খুবই সুন্দর, অনেক মানে ছোটোর মধ্যে অনেক সিম্পলভাবে গুছানো, কিন্তু বেশ মার্জিত, আমার কাছে খুব পছন্দ হয়েছে। এত ছোট একটা প্লেসে ওরা ইন্টেরিয়রটা বেশ ভালোই করেছে। আর আমি যেহেতু আর্কিটেক্ট, আমার এইসবের জিনিসের প্রতি বেশি নজর যায় যে ইন্টেরিয়র কেমন হলো। যাই হোক, এই যে আমার ছেলে মেয়ে আবারও খাচ্ছে।
কারণ ওরাও আসলে অনেক দিন ধরে বাইরে খাবার খাচ্ছে না, তো বাইরের খাবার দেখে ওরাও খুব খুশি। ঘরে গরুর মাংস খাসির মাংস খেতে খেতে ওরাও টায়ার্ড। তো আজকে পিৎজা বার্গার এগুলো খেতে মনে হয় ওদের ভালো লাগছে। আর এটা যেহেতু আমাদের এলাকার মধ্যে ছোট একটা রেস্টুরেন্ট, তো এখানে আসলে ঈদের পরে সব রেস্টুরেন্টই বন্ধ, এই জন্য এখানে যা আছে তাই আমরা অর্ডার করলাম। এখানে অনেক বেশি আইটেমও তেমন একটা ছিল না, কারণ এখন সব মানুষই গ্রামে, তো কেউ যেহেতু আসতেছে না, ওরা হয়তো বা লিমিটেড আইটেম রেখেছে, সব আইটেম সার্ভ করতেছিল না। তো যা সার্ভ করতেছে আমরা এগুলোর মধ্যেই খাওয়া দাওয়া করলাম। এর মধ্যে আমি কিছু ফটোশ্যুট করছিলাম, ভিডিও করছিলাম। আমার প্লেসটা খুব পছন্দ হয়েছে। এর আগে আমি এটার মধ্যে ঢুকে নিয়ে কখনো ঢুকি নাই, দেখেছি যে বাসার পাশে আছে এক কাপ চা, কিন্তু ঢুকবো ঢুকবো করে কেন যেন ঢুকা হয় নাই। এত ছোট প্লেস দেখেই ঢুকি নাই, কিন্তু আজকে ঢুকে দেখলাম না, ছোট হলেও জায়গাটা বেশ গুছানো, ছিমছাম, পছন্দ হওয়ার মতো একটা জায়গা। তো আমি আবার অনেকগুলো ওরা মানে লেখা লিখে রেখেছিল, তো আমি আবার এগুলো পড়ছিলাম, আমার বেশ মজা লাগছিল। তোমার হা শোনার অপেক্ষায় এই লেখাটা যেমন আমার খুব ভালো লেগেছে। কারণ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে এই টাইপের কথা বলতে পারে, মানে বেশ ভালো একটা মানে উক্তি আর কি। তারপরে কি কথা তোমার সাথে, কি কথা তাহার সাথে, তোমার সাথে না সরি, কি কথা তাহার সাথে, এটাও একটা মজার লেখা। তো আমার লেখাগুলো বেশ ভালো লেগেছে। এই যে আমার খাবার চলে এসেছে, আমার আর আমার ছেলে মেয়েদের, আমরা চারজনের। যাই হোক ছেলেমেয়েরা খাবে কি না, এই যে এর মধ্যে বার্গারও চলে এসেছে। এত খাবার খাওয়া হবে নাকি জানি না, তারপরেও অর্ডার করা হয়েছে। আজকে আনলিমিটেড খাবার দাবার। বাইরে যে অনেক দিন পরে বাইরে খেতে এসেছি। এটা হচ্ছে রাইস বল, গরু মানে বিফ মাটন এগুলো খেতে খেতে আসলে তো একটু বিরক্ত হয়ে গেছি, এজন্য চিকেনের আইটেম অর্ডার করা হয়েছে। আর ওদের কাছে আসলে খুব বেশি আইটেম ছিল না, কয়েকটা আইটেমে ছিল। আর পুরা রেস্টুরেন্টে আমরা ছাড়া অন্য কেউ ছিল না, আমরা ফ্যামিলি মেম্বাররাই। তো এটা হচ্ছে আমার আপুর ছেলে, ও খাচ্ছে। তো ও হচ্ছে আমার ছেলে এর সমান বা আমার ছেলের চাইতে আসলে 1-2 বছরের বড় আর কি। তো আমার ছেলের বন্ধু, মাশাল্লাহ ও খুবই ভালো, ওর জন্য সবাই দোয়া করবে, মাশাল্লাহ বলে দিবে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে এক কাপ চা। বেশ সুন্দর করেই ওরা সাজিয়েছে ইন্টেরিয়রটা। আমার বাচ্চারা এখানে আমি ভেবেছিলাম যে ছোট্ট প্লেস, ওরা খুব বেশি ডিস্টার্ব করবে, কিন্তু আসলে ওরা ডিস্টার্ব করে নাই খুব একটা। ওরা ওদের নিজেদের মতোই খেলেছে, খাওয়া দাওয়া করেছে।
তো আমি এখন খাওয়া শুরু করব। যে আমার পিচ্চি, আমার ছেলেমেয়েরা মাশাল্লাহ, ওদেরকে দেখতে খুবই ভালো লাগছে। তিনজন হলুদ পরি সেজে এসেছে, তিনজন হলুদ অ্যাঞ্জেল। আমিও আজকে ইয়েলো কালার পরে গেলে ভালো ছিল, কিন্তু আসলে আমার খেয়াল ছিল না। রাস্তায় বের হওয়ার পরে মনে হয়েছে তাড়াহুড়ায় অন্য কালার পরে ফেলেছি। এই যে আমার বোনের ছেলে বলতেছে যে বার্গারটা খুবই ভালো হয়েছে। আমার বাচ্চারা আসলে এত কিছু বুঝে না, তো ওরা পিৎজা বার্গার এগুলোই খাবে, হয়তো বা রাইস বোল খেতে চাইবে না। তারপর জোর করে যতটুকু খাওয়াতে পারি, কারণ আজকে ডিনারটা আমরা বাইরেই করছি, বাসায় গিয়ে আর খাবো না ভেবেছি, রান্নাবান্নাও করি নাই রাতের জন্য। তো আমার বোনের ছেলে বেশ তৃপ্তি নিয়ে খাচ্ছে। এগুলো হচ্ছে মিনি বার্গারগুলো আর কি। এটা যেহেতু ছোটো রেস্টুরেন্ট, এর ওদের আইটেমও কম ছিল, আর যেহেতু এই সময় সব রেস্টুরেন্টই বন্ধ। ও খেয়ে বলতেছে ভালো হয়েছে, তবে খুব ভালো না, এই টাইপের কিছু একটা কমেন্ট করেছিল। যে আমার মেয়েরা মাশাআল্লাহ দুইজনে একই কালারের ড্রেস পরেছে। এগুলো ঈদে যে আপু গিফট করেছিল ওদেরকে, এর মধ্যে এই একটা গেঞ্জির সেট, যে দুইজনের একই রকম কালারের গেঞ্জি, একই ডিজাইন, দুইজন বসে আছে। আমার বাচ্চারা খাওয়ার চাইতে দুষ্টুমি করার জন্য বেশি আগ্রহী। ওরা এই যে এর মধ্যে খেলাধুলা শুরু করে দিছে, আর খায় নাই। ওরা আসলে রাইস বোলগুলো খায়নি, শুধু পিৎজা আর বার্গার খেয়েছে। আমার বোনের ছেলেটা নিজেই পিচ্চি, কিন্তু আমার পিচ্চিগুলোকে অনেক আদর করে, পছন্দ করে। ও আসলেই ছোটোটাকে কুলে নিতে চাইবে। ও তো নিজেই ছোট, আবার ওকে কুলে নিতে গেলে নিজে ধাপাস করে আবার পড়েও যায়। আমার মেয়ে কেন যে রাগ করেছে, ছোটোটা কি যেন বলতেছে। আর আরেকজন তো এখানে একটা হুইল দেখে এটা দিয়ে খেলা শুরু করে দিয়েছে ওরা। আর এর মধ্যে আমি খাচ্ছি, আর কিছুক্ষণ ওদের ভিডিও করলাম যে ওরা কি করে না করে। ওদের অ্যাক্টিভিটিসগুলো আসলে মেমোরি হিসেবে রেখে দিচ্ছি, যে ওরা বড় হলে দেখবে। আমার একদম ছেলেরও জন্ম থেকে সব অ্যাক্টিভিটিস আছে ভিডিও করা, যে কি করে না করে। এখন যেমন ওরা দেখে ওদের বাচ্চাকালের ভিডিওগুলো দেখে খুব মজা পায়, হাসাহাসি করে। একসময় যেমন ওরা আরও অনেক বড় হবে, এখনকার ভিডিওগুলো দেখে এরকম মজা পাবে। এই যে দুইজনকে একই রকম লাগছে। আসলে আমার এই দুই মেয়ের মধ্যে বয়সের গ্যাপ খুব একটা বেশি না, 17 মাসের মতো এরকম। যে এখন চলে যাওয়ার সময় সবাই বের হয়ে গেছে, আমি আর আমার বাচ্চারাই রয়ে গেছি। আমরা এসেছিও দেরিতে, যাচ্ছিও দেরিতে। এখন বাইরে গিয়ে আমাদের জন্য ওয়েট করতেছে, আসলে রিক্সা দেখা হচ্ছে এই জন্য। আর আমি ভাবলাম পুরা রেস্টুরেন্টটা থেকে আর একটু ভিডিও করে নেই, কেমন তোমাদের মাঝে একটু শেয়ার করি, তোমরা চাইলেও আসতে পারো। এই তো ছোটোর মধ্যে বেশ সুন্দর। আর অন্য কোনো কাস্টমার ছিল না, যেহেতু আজকে ঈদের পরে 2-3 দিন পরে, তো লোকজনও কম, আমরাই ছিলাম। আমার তো বেশ ভালো লেগেছে সময়টা, আমি খুব এনজয় করেছি। অনেক দিন বাসায় ছিলাম, ঈদের মধ্যে অনেক কাজ ছিল, কারণ অনেক কাজ থাকে কুরবানি ঈদে মহিলাদের, গরু খাসি কাটাকাটি সব কিছু অ্যারেঞ্জ করা, রান্না বান্না। আজকে এই পর্যন্তই থাক।